আবারও কলিং ভিসা চালু হবে বলে জানিয়েছে মালয়েশিয়া। সেখানে পাম বাগান বা প্লান্টেশন সেক্টরে কাজের সুযোগ পাবেন বাংলাদেশি সহ অন্যান্য প্রবাসীরা।
আসসালামু আলাইকুম, প্রবাস বন্ধু নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এসটি সোহাগ। আপনাদের মাঝে দীর্ঘদিন যাবৎ একটি প্রশ্ন ছিল, মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে? আপনারা হয়তো বিভিন্ন মাধ্যমে জানতে ছিলেনও এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমরা একটা সার্কুলার দিচ্ছিলাম ফেলডা প্লান্টেশনের। যারা আমাদেরকে নিয়মিত কাজ করেন বা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আপনাদের প্রবাস বন্ধু অবশ্যই অথেন্টিক নিউজ ছাড়া সার্কুলারটি দেয়নি। কিন্তু তবুও ভিডিওটি আমি করতে চাচ্ছিলাম 100% নিশ্চয়তা পাওয়ার পরে বা চূড়ান্ত একটি ঘোষণা পাওয়ার পরে, যাতে করে আপনাদের কাছে কোনো দ্বিমত না থাকে। কারণ যেহেতু আমরা কোনো প্রতিষ্ঠিত গণমাধ্যম নই, হয়তো মনে হতে পারে যে প্রবাস বন্ধু ছোট একটি চ্যানেল, তিনি বলছে শুধুমাত্র মালয়েশিয়া চালু হয়েছে, আর তো কেউ বলছে না। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন বিভিন্ন বাংলাদেশি চ্যানেলের মাধ্যমে গতকাল বাংলাদেশ হাইকমিশন একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে বাংলাদেশ থেকে মালয়েশিয়া প্লান্টেশন এবং এগ্রিকালচার সেক্টরে 80,000 লোক নেবে। ম্যানুয়ালি বাংলাদেশ হাইকমিশন সেগুলো সত্যায়ন করবে। ইতিমধ্যেই কিন্তু সত্যায়ন প্রক্রিয়া শুরু হয়েছে। আমরাও বেশ কিছু কাজে সত্যায়ন পেয়ে গেছি। আশা করছি আমরা খুব দ্রুতই ভিসাও সেগুলোর হয়ে যাবে এবং খুব দ্রুতই মালয়েশিয়া আপনারা যেতে পারবেন। বর্তমানে যে ভিসাগুলো হবে সেগুলো হবে সম্পূর্ণ সিন্ডিকেট মুক্ত, অর্থাৎ বাংলাদেশে বৈধ যে সকল রিক্রুটিং এজেন্সি আছে তারা যদি কাজ কিনে আনতে পারে মালয়েশিয়া থেকে, তাহলে তারা তাদের নিজেদের লাইসেন্সেই সেগুলো প্রসেসিং করতে হবে, অন্য কোনো মাধ্যমে যেতে হবে না বা অন্য কোনো সিন্ডিকেটকে টাকা দিতে হবে না। যেহেতু এবার মালয়েশিয়াতে সিন্ডিকেটটি নেই, তাই আমরা আশা করছি মালয়েশিয়া যাওয়ার অভিবাসন ব্যয়টি কিছুটা কমতে পারে। যেটি মালয়েশিয়া থেকে বলা হচ্ছে যে শুধুমাত্র টিকিটের খরচ বা সামান্য কিছু খরচ হবে। সবসময় এরকমটি বলা হয়, কিন্তু বাস্তবতা হয় ভিন্ন। তবে আশা করছি আমরা সিন্ডিকেট হওয়ার পরে যে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা হয়ে গিয়েছিল সেটির থেকে কিছুটা অন্তত কম থাকবে। তবে খুব বেশি কমে যাবে এটি আমার কাছে মনে হয় না বাংলাদেশের বাস্তবতায়, কারণ visa ওই দেশ থেকে ট্রেডিং করে বা কিনে আনতে হয়, এটি একটি অপ্রকাশিত সত্য, মানতে কষ্ট হলেও এটি সত্য যে visa ট্রেডিং করে কিনে আনতে হয়। ওইখান থেকে কিনে আনতে গিয়ে যে খরচটি হয় সেটি কিন্তু আপনাদেরকে বহন করতে হয়। গতবারও যখন মালয়েশিয়া চালু হয়েছিল শুরুর দিকে কিন্তু মালয়েশিয়া যাওয়ার ব্যয়টি তুলনামূলকভাবে কম ছিল। যত দিন গড়িয়েছে ততই মালয়েশিয়া যাওয়ার অভিবাসন ব্যয়টি বেড়েছে। তাই আপনারা যারা অধীর আগ্রহে দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছেন তারা অবশ্যই আমাদের সাথে বা বৈধ যে কোনো রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করে চেষ্টা করবেন শুরুর দিকেই চলে যাওয়ার, কারণ যত দিন যায় ততই কিন্তু মালয়েশিয়া যাওয়ার অভিবাসন ব্যয়টি বাড়ে। আজকের মতো এই ছিল আমাদের পর্বে। সবাই ভালো থাকবেন, অবশ্যই প্রবাস বন্ধু চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।